ভাগে কোরবানির প্রমাণে কোনো হাদিস নেই ভাগে কোরবানির প্রমাণে আছে জন ব্যক্তি যদিও হাদিসগুলি সফরের সাথে সম্পৃক্ত নেই এ যাবত উনিশশো নব্বই সাল থেকে এখন পর্যন্ত সাত পরিবারের পক্ষ থেকে একটি প্রাণী কুরবানি করতে হবে এমন কোনো হাদিস আমরা অবগত হতে পারিনি এদেশের আহলে আদিস হিসাবে একজন বড় মাওলানা ছিলেন আবদুল্লাহ কাফিয়াল কোরআসি রাহমহল্লা জমিয়তের প্রধান ব্যক্তি ছিলেন এবং বড় পণ্ডিত মানুষ ছিলেন আল্লাহ তাকে মাফ করুক তার কবরের শাস্তি মাফ করুক তার কবরকে প্রশস্ত আলোকিত করুক তিনি বলেছেন একটি গরুতে সাতটি পরিবার অংশগ্রহণ করবে এমন কোনো হাদিস অবগত আমি নই আর আমি আব্দুল রাজাক বিন সাধারণ মানুষ একেবারেই সাধারণ আপনাকে আমি খুব ভালোবাসি আমার দীর্ঘ পঁয়ত্রিশ বছরের তদন্তে আমার বিদ্যা কম তদন্ত করি বেশি আপনার বিদ্যা বেশি এটা আমি মেনে নি আমার তদন্তের অভাব নাই আলহামদুলিল্লাহ তাতে আমার অবগতিতে একটা গরুতে একটা প্রাণীতে সাতটা পরিবার অংশগ্রহণ করবে এমন কোনো হাদিস এই যাবৎ প্রমাণ হয়নি এ আমার পর্যন্ত প্রমাণ হবে না বলে আমার জোরালো দাবি সম্মানিত তিনি ভাই ইনশাআল্লা এরপরে আমি বলছি পরিবারের পক্ষ থেকে পশু কুরবানি করুন টাকা বেশি আছে ঢাকায় ব্যবস্থা রয়েছে আজও ওটকুরবানি করার করেন্টুরবানি করেন বেশি তো টাকা কম আছে সার করেন কয়েক লক্ষ টাকা দিয়ে বড় মোটা তাজা টাকা কম আছে খাসি কিনেন টাকা কম আছে ছাগি কিনেন ছাগি বুঝি না যেগুলো বাচ্চা দেয় টাকা কম আছে ভেড়া ভেড়ি কিনেন আজও বাজারে ভেড়া ভেড়ির দাম সবচেয়ে কম একটা ভাগা নিতে যা টাকা লাগবে তাতে অন্তত তিনটা ভেড়া কিনে পড়ে ভাগে কোরবানি এতদিন তো নারী ভণী নিত না মানুষ এখন তো নেই নারী ভরি নিয়ে সমস্যা পা নিয়ে সমস্যা এত বোঝা আপনি কেন মাথায় করতে গেলেন যতই ধমক দেখাক না কেন বলার গতি ভাবে আছে কে বলে সে চলবে না এভাবে বলা আছে আমি ওইভাবে বলিনি তবে আমি বলছি আমার পঁয়ত্রিশ বছরের তদন্তে ভাগে পরিবারের পক্ষ থেকে কোরবানির বল দ্বিতীয় যেটা বলতে চাচ্ছি সেটা হলো এই যে দেখে কিনতে হবে ঠিকঠাক আছে কিনা কান নাক লেজ দাঁত পা রোগা কিনা মোটা তাজা কিনা সিং আছে শুনুন হাদিস কিনে নিয়ে এসে যদি সিং ভেঙে যায় তাহলে এটা বিক্রি করে দেন আরেকটা কিনে যদিও অনেকে বলতে চেয়েছেন যে কিনে যদি নিয়ে আসার পরে ভেঙে যায় তাহলে করতে পারে করতে পারে পরিবর্তন করে দেন সেটাই ভালো নিখুঁত প্রাণী কোরবানি করেন আমি আপনাকে জরলভাবে অনুরোধ জানাচ্ছি আপনি আমার দিনী ভাই আপনি আমার দিনী জরুরি কথা যে চন্দ্র উঠলে নখ কাটা যাবে না চুল কাটা যাবে না এটাই বিধান তবে পশু প্রাণী প্রয়োজনে চবে করতে পারেন তাঁতি স্বজন এসেছে বলে জবে করবেন না সেটা করেন তাতে কোনো সমস্যা নেই আপনি নখ কাটতে পাবেন না আপনি চুল কাটতে পাবেন না জরুরি বিধান যে যেহেতু বড় নেই যার যত টাকা বেশি সে তত দামি পশু কিনবে একাধিক কিনবে এ কথাই ঠিক সারা জীবন তিন ভাই তিন জায়গায় থাকলেন ঢাকায় চাকরি করলেন কুরবানির সময় এসে বলছেন চলো যাই আমরা তিন ভাই একটা গরু কিনি আপনাদের অর্থ সম্পদও পৃথক ব্যাংক অ্যাকাউন্ট আজকে কোন দুঃখে তিন ভাইয়ের টাকা দিয়ে একটা গরু কিনলেন হ্যাঁ আমার পরামর্শ শোনেন তিন ভাইয়ের টাকা দিয়ে একটা গরু কিনেন সেটা আপনার আপার নামে করেন আর আপনারা তিন ভাই মিলে তিনটা ছাগল কুরবানি করেন তাহলে সবারই হলো দেখেন তো পরামর্শটা ভালো হয় কিনা এটাই হতে হবে আপনি কম দামে কিনেন দেখে সুন্দর বাজার একটা ছোট্ট ছাগল কিনেন তা হয়েছে বেশ সুন্দর ঝকঝকে দশ হাজার বারো হাজার ভুল পথে যাচ্ছেন কেন সারা জীবন ভিন্ন থাকলেন কুরবানিতে এক হয়ে গেলেন আপনি বুঝলেন নিজের মতো আল্লাহ বুঝে না আপনি গোস্তের জন্য কুরবানি করতে চাচ্ছেন কেন এই খাতে ফিরে আসতে হবে ফিরে আসতেই হবে আর জরুরি কথা যে কুরবানির গোস্ত তিন ভাগ করতে হবে এমন কথা আল্লাহ নবী বলেন তিন ভাগ করলে গুণা হবে এই কথা নয় কুরবানির গোস্ত ফেরত মিলে দান করার পরে ফেরত মিলে যেমন বমন করে আবার মুখ খেয়ে নেওয়া হয় তেমন এ নয় কোরবানির গোস্ত খুব দামি জিনিস আপনি ফকির মিসকিনকে দিবেন আর নিজে খাবেন আল্লাহ আল্লাহতালা বলেন কুলু অতেমুল বায়োস অল ফকির তোমরা নিজেরা খাও আর ফকির মিসকিন অসহায় মানুষকে খাওয়াও আমাদের দেশে যে প্রথা হয়েছে সেটা পছন্দ নয় তবে করতে পারে প্র প্রথা হয়েছে আরে তিন ভাগ করো করে এক ভাগ ফকির মিসকিনকে দাও আর এক ভাগ আত্মীয় স্বজনকে দে খাও আর এক ভাগ জমা রাখো তাহলে কুরবানি দিয়ে আত্মীয় স্বজন বজায় রাখতে হবে এখন মানুষ প্রথা ধরে নিয়েছে চাঁপাই নবনের মতো যে কুরবানিতে জামাইকে দাবাত দিতে হবে মেয়ের শ্বশুরকে দিতে হবে ছেলের শ্বশুরকে দিতে হবে না হলে সবাই বলবে কৃপন এটা কেন করবেন এটা বড় মাছ কিনা আজকে দিয়ে পাঠান এর নাম হাদিয়া কেন আপনি এইটা দিয়ে সম্পর্ক বজায় রাখতে হবে এদিকে গেলেন কেন হাদিয়া তো আছেই সম্মানিত তিনি বোন কুরবানি দিয়ে আত্মীয় স্বজনের সম্মান রক্ষা করতে হবে ভুল হিসাব হা দিয়ে আত্মীয় স্বজনের সমান রক্ষা করতে হবে এবং পরেজগার মানুষকে হাতিয়ে দিতে হবে খাবার জন্য বলতে হবে এটাই বিধান বলছিলাম তিন ভাগ করলে গোনা হবে কি না তিন ভাগ না করলে গোনা হবে কি না ভালো বরং কি করতে হবে বরং খান আর দিয়ে দেন খান আর দিয়ে দেন দেওয়ার মতো যদি মানুষ না থাকে তো দু এক কেজি দিয়ে সবই রেখে দেন কোনো সমস্যা নেই দুই চার পাঁচ কেজি রেখে সবই দিয়ে দেন সমস্যা নেই বোখারি মুসলিমের হাদিসে এসেছে আল্লাহ নবী আলীকে বললেন আলী সব গোস্ত ফকির মিসকিনকে ভাগ করে দাও ওর চামড়া ভাগ করে দাও ওর গায়ের যে শীতের দিনে দেওয়ার যে একটা ঝুল একটা কাপড় ছিল একটা জিনিস ছিল তার গায়ে দেওয়া পশুটা সেটা দিয়ে দাও ফকির মিসকিনকে হাদিস বোখারি মুসলিম আলী কসাইকে এখান থেকে গোস্ত না কষাইকে টাকা টাকা দিয়ে কষাই ডেকে নিয়ে আসা দুই হাজার থেকে দশ হাজার লাগে তাতে আসে যায় না আজকে অন্তত গোস্ত দিয়ে তাকে খুশি করতে হবে না হ্যাঁ আপনি যদি মনে করেন যে আমার বাড়ির কসাই পাশের কসাই খুব মিঃ মানুষ সেটা ভিন্ন জিনিস আপনি তাকে বলবেন না যে তুমি আমার সাথে কাজটা করে দিলে সেই জন্য এটা দিচ্ছি এটা আপনি বলবেন না বলবেন দেখো তুমি গরিব মানুষ এই যে দুই হাজার টাকা নেও আর গোস্তটা আমি তোমাকে নিঃস্ব মানুষ হিসেবে দিলাম কসাই কি দিতে আলারসুল নিষেধ করেছেন নিষেধের পদ্ধতি বের করতে হবে নিষেধেই থাকতে হবে সমন্বিত তিনি ভাইবন আমি আপনাকে জিনিসটি বোঝানোর চেষ্টা করেছি যদি কোথাও ভুল থেকে থাকে তাহলে আপনি সলাতের পরে বললে আপনার স্বামী আমি স্পষ্ট করার চেষ্টা করব বলি আল্লাহ তুমি আমাদেরকে বৈধ পয়সা দিয়ে কোরবানি করার তৌফিক দান করো যাতে করে আমরা আল্লাহকে সন্তুষ্ট করতে পারি তোমাকে সন্তুষ্ট করতে পারি